এখন আমি যদি ভাগ করে বলি যে এই থাইরয়েড হরমোন কম বা বেশি থাকলে কি কি সমস্যা বা কি কি রোগ হতে পারে। আমি প্রথম আসি হাইপোথাইরয়েডিজম। তো হাইপোথাইরয়েডিজম বলতে কি বোঝায়? শরীরে যে থাইরয়েড গ্ল্যান্ড থেকে আমাদের যে থাইরয়েড হরমোন আসছে, এটা যদি পরিমাণে কম আসে সেটাকে বলা হয় হাইপোথাইরয়েডিজম। অর্থাৎ যতটুকু থাকার কথা থাইরয়েড হরমোন শরীরে তার থেকে কম, এটাকেই আমরা বলবো হাইপোথাইরয়েডিজম। এই হাইপোথাইরয়েডিজম বা কম থাইরয়েড হরমোন থাকার কারণ কি? এই কারণগুলো অনেক কারণ আছে, আমরা অল্প সংক্ষেপে যদি কিছু বলি, সবচেয়ে কমন যে কারণ সেটা হচ্ছে হাসিমোটোস থাইরয়েডাইটিস বলে। এটা হচ্ছে এরকম যে আমাদের থাইরয়েড গ্ল্যান্ডের বিপরীতে এক ধরনের অ্যান্টিবডি ফরমেশন হয়ে থাইরয়েড গ্ল্যান্ডটা আসলে নষ্ট হয়ে যায়। যখন এই প্রসেসটা চলতে থাকে তখন কিন্তু এই নষ্ট থাইরয়েড গ্ল্যান্ড থেকে থাইরয়েড হরমোনের পরিমাণ নিঃসরণ বা নিঃসরণ এটা কমে যায়। এরপরে আসি যে বিভিন্ন ধরনের ড্রাগস বা আমরা বাইরে থেকে যে ওষুধগুলো নেই, হার্টের ওষুধ আছে অ্যামায়োডারন বা সাইকেট্রিক কিছু ওষুধ আছে লিথিয়াম, এই টাইপের কিন্তু ওষুধগুলো যে সময় খাওয়া হয় তখনও কিন্তু থাইরয়েড হরমোনের সিক্রেশন কমে যেতে পারে। থাইরয়েড হরমোন গ্ল্যান্ডে বা গ্রন্থিতে যদি ইনফেকশন বা প্রদাহ হয় সেক্ষেত্রেও কমে যেতে পারে। এরপরে আসি যে আমাদের কনজেনিটাল কিছু কারণ, যেমন যে সময় একটা বাচ্চা জন্মগ্রহণ করে তখন যদি তার থাইরয়েড গ্ল্যান্ডটা পর্যাপ্ত পরিমাণে গঠন না হয়, অথবা থাইরয়েড হরমোন যে সিনথেসিস যে প্রক্রিয়া যে বা ফরমেশন যে হয় থাইরয়েড হরমোনটা, এখানে যদি কোনো সমস্যা থাকে, অথবা থাইরয়েড হরমোন যেখানে কাজ করবে এই কাজ যদি প্রপারলি না করতে পারে তখনও কিন্তু থাইরয়েড হরমোন কম আসতে পারে। এবং আরেকটা জিনিস যেটা সচরাচর পাওয়া যায় যে যদি কিছু কিছু এরিয়া আছে যেখানে আয়োডিন ডেফিসিয়েন্সি থাকে, মানে আয়োডিন পরিমাণ খাদ্যে কম থাকে, এটা আয়োডিন যদি খাদ্যে কম থাকে সেক্ষেত্রেও কিন্তু থাইরয়েড হরমোন কম আসতে পারে। তো এখন কি কি দেখলে আমরা বুঝবো যে তার মানে উপসর্গ কি দেখলে বুঝবো যে হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েড হরমোনজনিত সমস্যায় একটা রুগী ভুগছে? এটাও কিন্তু বিভিন্ন ভাগ আছে, সবার ক্ষেত্রে উপসর্গ একই হয় না। যদি বাচ্চাদের ক্ষেত্রে ধরি, একেবারে 3 বছরের নিচের কোনো বাচ্চার যদি থাইরয়েড হরমোন কম থাকে সেক্ষেত্রে তার বুদ্ধি বিকাশ কিন্তু ভালো হয় না, অর্থাৎ তার আইকিউ কমে যায়, তার বুদ্ধি প্রতিবন্ধী হিসেবে সে বেড়ে উঠতে পারে এবং সার্বিকভাবে তার যে গ্রোথ এটাও কমে যায়। এরপরে আমরা যদি দেখি যে 3 বছরের পরের কোনো বাচ্চার যদি থাইরয়েড হরমোনের কম বা ঘাটতি থাকে তখন তার সমস্যা হতে পারে। সে অ্যাজ এ হোল যে লম্বা হওয়া, তার এই লম্বা হওয়াটা কিন্তু কমে যায়, অর্থাৎ সে খাটো হয় এবং তার যে হাড় বা হাড্ডির ম্যাচুরেশন ভালো হয় না, তার ঘনত্ব বা ভালো করে গড়ে ওঠে না, এবং তার যে বয়ঃসন্ধি, এই বয়ঃসন্ধি কিন্তু দেরি হয়ে যেতে পারে বা একেবারে কমেও যেতে পারে। এই সমস্যাগুলো যদি 3 বছরের পরে এবং বয়ঃসন্ধির আগে যদি থাইরয়েড হরমোন সমস্যা থাকে তাহলে এই সমস্যাগুলো হয়। এবং এটা অনেক সময় দেখা যায় যে বাচ্চারা স্কুল পারফরমেন্স কমে যায়, এটাও কিন্তু এটা হতে পারে এটার সাথে।
এরপরে আসি আমরা যদি প্রাপ্তবয়স্ক মানুষের থাইরয়েড হরমোনের ঘাটতি হয় সেক্ষেত্রে যেগুলো হয়, এই ক্ষেত্রে সাধারণত দেখা যায় যে একেবারে রুগীগুলো খুব দুর্বল লাগে, সবসময় কাজে অনীহা দেখা যায়, সারাদিন ঘুম ঘুম একটা ভাব লেগে থাকে, অতিরিক্ত শরীরের ওজন বৃদ্ধি হয়, তারপরে অনেকের পায়খানা কঠিন হয়ে যায়, অনেকের স্কিন বা চর্ম বা ত্বক শুষ্ক হয়ে যায়, চুলগুলো পড়ে যায়, অনেকের দেখা যায় মানসিক বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। এবং আমরা যদি প্রজনন ক্ষমতার দিক থেকে দেখি, অনেকের প্রজনন ক্ষমতা কমে যায়, মেয়েদের পিরিয়ড বা ঋতুস্রাব এইগুলো কিন্তু অনিয়মিত হয়ে যায়, তারপরে আপনার হাড্ডিগুলো ঘনত্ব তারতম্য হয়ে থাকে। তো এই সমস্যাগুলো, এই উপসর্গগুলো কিন্তু হতে পারে। তাহলে আমরা কিভাবে বুঝবো একটা মানুষের হাইপোথাইরয়েডিজম আছে কিনা? এটা আসলে আমরা দুইভাবে বুঝবো। একটা দেখবো যে তার উপসর্গগুলো, আমি এতক্ষণ যে উপসর্গগুলো বললাম যে দুর্বল লাগা, মোটা হওয়া, অল্পতে ক্লান্তি বোধ করা, তারপরে পায়খানা কঠিন হওয়া, অতিরিক্ত ওজন বৃদ্ধি, এইগুলো সাথে আমরা কিছু পরীক্ষা করি। যেমন থাইরয়েডের কিছু পরীক্ষা আছে TSH, FT4। আমরা হাইপোথাইরয়েডিজমের রোগীদের কিন্তু TSH, FT4 এই দুইটা পরীক্ষা করেই নির্ণয় করে ফেলতে পারি তার কোন ধরনের হাইপোথাইরয়েডিজম আছে। সুতরাং ওই উপসর্গগুলোর সাথে যখনই আমরা থাইরয়েডের পরীক্ষা করব, এই দুইটা নিয়ে আমরা হচ্ছে মোটামুটি ডায়াগনোসিস করে ফেলি যে আপনার থাইরয়েড হরমোনজনিত ঘাটতি আছে কি নাই।